হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো ভিউয়ার্স, আজকে একটা ডাবলা কবুতর দেখো, পেয়ার না, আসলে মা এবং ছেলেকে দেখাবো। আসলে মা এবং ছেলের সাথে কতটা ডিফারেন্স হয় সব সমাজে। কবুতর সাধারণত কিন্তু নর বা বেবিটা মায়ের দিকে যায় এবং মাদি বেবিটা বাবার দিকে যায়, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়। তবে কিছু কিছু সময় বাবার মতো হয়, আবার ছেলে আসলে বাবার মতো হয়, আবার মেয়েও মায়ের মতো হয়। তো এইটা আমার এই যে দেখতে পাচ্ছেন ডাবল পেয়ার, এটা আমার ওস্তাদের গিফট করা একটা ডাবল পেয়ার বেবি, সেটা আমি বড় করে ব্রিডার করেছি। তো এই কবুতরটা একটু আপনাদের দেখাই আমি, এটা আসলে কতটা ডিফারেন্স হয়ে গেছে। তো এটার পাকটা একটু দেখেন, মাশাআল্লাহ, পাকটা দেখেন, মাশাআল্লাহ। তো এটা হলো মা, ঠিক আছে? আর ওই যে খাঁচার মধ্যে যেটা আছে ওইটা এর ছেলে, আমি একটু পরে দেখাবো। তো এই যে কবুতরের ভিউটা দেখেন, মাশাআল্লাহ, কবুতর চোখটা একটু দেখাই আপনাদের, মাশাআল্লাহ। তো এই যে ডাবল আসলে যে কারণে বলা হয়, তো এই যে দেখেন একটা ভি শেপ আছে এটার, এটা ওস্তাদের ঘরে একটা মাদি বেবি আমি নিয়ে আসছিলাম। আর এটা ব্যালেন্সটা একটু দেখাই, এই দেখেন একদমের কবুতর একেবারে পাটাই যায়। তবে ডাবলে কবুতর আসলে এই ডাবলে কবুতর ওস্তাদরা অনেক ওস্তাদ যেটা বলে থাকে, এটা কিন্তু কোনো পিওর কবুতর না, এটা আসলে মিক্সে কবুতরের সাথে কামাগার কবুতরের ক্রস কবুতর। এই যে কবুতরটা দেখেন মাশাআল্লাহ, এটা একটা চিকন পরের কবুতর, এই যে একটু দেখাই চিকন পরের কবুতর, মাশাআল্লাহ। তো আমি এর ছেলেকে একটু দেখাই, মাশাআল্লাহ। তো এটা কিন্তু গতকালকে উড়াইছিলাম, 7টার দিকে উড়ে 4 ঘন্টার মতো উড়ার পরে এই কবুতরটা কিন্তু আসলে হারিয়ে গেছিল, মানে হারিয়ে গেছিল বলে কালকে ঘরে ফিরে নাই। আজকে খুব সকালে যখন আমি 6টা 6:30 বাজে দেখি কুয়াশার মধ্যে ও আমার ঘরে এসে হাজির। তো ওকে আমি একটু আলাদা রাখছি। তো দেখানোর উদ্দেশ্য হলো যে কবুতর আসলে মেমোরিটা আসলে মায়ের সাথেই যায়, ওর বাবার মেমোরিটা খুব ভালো না, কিন্তু এই যে আমার মাদি কবুতরটা দেখতেছেন, এটার মেমোরি কিন্তু খুবই ভালো। এটা কিন্তু একটা চওড়া পরের কবুতর। তো মাশাআল্লাহ দেখেন এর ডানাগুলো একটু দেখাই কত বড়, কীভাবে সাজানো, চওড়া পরের কবুতর। এর কিন্তু এই যে বগল পরগুলো দেখেন ফ্লাইং পরের থেকে কিন্তু বড়, এই যে দেখেন, এটা কিন্তু একটা ভালো বৈশিষ্ট্য কবুতরের, মাশাআল্লাহ। দেখেন। তো ভিউয়ার্স, এই যে বাঁ পাশের ডানাটা একটু দেখাই, মাশাআল্লাহ, চওড়া পরের কবুতর এবং কতটা সাজানো গোছানো দেখেন মাশাআল্লাহ। এই যে ডানাটা দেখেন, এই যে মাশাআল্লাহ, পাগুলো একটু দেখাই যে। তো এই যে পুরো কবুতরটা দেখেন, এর কিন্তু আসলে মায়ের সাথে তেমন একটা মিল নাই। এটা চড়া পরের কবুতর, হালকা চট আসছে, কিন্তু ওর মায়ের আরো চটটা বেশি, হয়তো বা এক দশক কমপ্লিট হয়েছে, তো নেক্সট দশকে আসলে হবে। এই যে পুরো কবুতরটার বিউটি একটু দেখাই, মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই যে পুরো পেয়ারটা আমি একটু ছেড়ে দেখাই, মা এবং আসলে ছেলে, দেখেন মাশাআল্লাহ। তো মায়ের সাথে ছেলের খুব বেশি মিল নাই, দুইটা দুই ধরনের কবুতর হয়েছে। মা খুব ছোট একটা কবুতর, কিন্তু ছেলে কিন্তু বেশ বড় হয়েছে, দেখেন মাশাআল্লাহ। তো সব ভালো থাকবেন এবং আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।